মাত্র চার দিনে ইউকেতে ফাউন্ডেশন প্রোগ্রামে স্টুডেন্ট ভিসা। হ্যালো এভরিওয়ান, আমি দিথি হ্যাসেল ফ্রি এডুকেশন থেকে। আজকে আমাদের সাথে এমনই একজন স্টুডেন্ট আছে যিনি একটু আগেই হচ্ছে তার ভিসা কালেক্ট করে আমাদের অফিসে এসেছেন এবং মাত্র চার দিনে তিনি ফাউন্ডেশন প্রোগ্রামে ভিসা পেয়েছেন। সো ইউকেতে যারা পড়াশোনা করতে চাচ্ছেন, অনেকেই হচ্ছে তাদের একাডেমিক অথবা ইংলিশের প্রফিসিয়েন্সির জন্য কিন্তু ফাউন্ডেশন প্রোগ্রামে যেতে চাচ্ছেন। সো তারা অনেকেই কোয়েশ্চেন করে, আপু ফাউন্ডেশন প্রোগ্রামে কি কি ভিসা হবে কি না বা আমি কিভাবে অ্যাপ্লিকেশন করব। সো আজকে আমাদের সাথে যে স্টুডেন্ট আছে উনি হচ্ছে ওনার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করবে। সো ভাই, আপনার নামটা বলবেন প্লিজ।
মাশরাফি ইসলাম সিয়াম।
ওকে, কনগ্রাচুলেশনস ভাইয়া যে আপনি ভিসা কনফার্ম হয়েছে। ওকে, আচ্ছা ভাইয়া, সো আপনি কোন প্রোগ্রামে যাচ্ছেন ইউকেতে?
আমি হচ্ছে বিজনেস ম্যানেজমেন্টে যাচ্ছি ফাউন্ডেশন প্রোগ্রামে,
ফাউন্ডেশন প্রোগ্রামে। আপনার ইউনিভার্সিটির নামটা?
ইউনিভার্সিটি অফ প্লাইমাউথ, অ্যান্ড আমার ফাউন্ডেশন হবে হচ্ছে ইউনিভার্সিটি অফ প্লাইমাউথ ইন্টারন্যাশনাল কলেজে।
কলেজে। ওকে, আপনি মে ইনটেকে যাচ্ছেন তাই তো?
জি।
ওকে ভাইয়া, সো আমাকে একটু কাইন্ডলি শেয়ার করবেন আপনার একাডেমিক প্রোফাইল কী ছিল?
আচ্ছা, আমি বাংলাদেশ ব্যাংক আদর্শ হাই স্কুল থেকে S S C and Govinda Nazrul government college থেকে এইচএসসি দিছি, অ্যান্ড আফটার that আমি আইএলটিএস করলাম।
হুম, আচ্ছা,
আমার মোটামুটি আর কি S S C and H S C combined nine point five plus ছিল, approximately nine point six seven, and আমার আইএলটিএস স্কোর ছিল সেভেন।
ওকে, আচ্ছা, তাহলে আপনি যেহেতু সেভেন আপনার আইএলটিএস স্কোর ছিল, দেন হচ্ছে আপনার একাডেমিক প্রোফাইলটা খুব ভালো, তাও ফাউন্ডেশন প্রোগ্রাম কেন সিলেক্ট করেছেন?
ওয়েল, ফাউন্ডেশন প্রোগ্রাম সিলেক্ট করার জন্য মেইনলি হচ্ছে কোন একটা কান্ট্রিতে গিয়ে আমি তো শুরুতেই ই করতে পারবো না জিনিসটা, যে মানিয়ে নিতে হইলেও একটা টাইম লাগবে। পাশাপাশি সাবজেক্ট ওয়াইজ স্টাডিটাও মনে করেন আমি ফাউন্ডেশন যখন শুরু করতেছি, আমি আমার স্টাডিটা এখান থেকে এক্সপিরিয়েন্স গেইন করতে পারবো, যাতে আমি ব্যাচেলার্সে গেলে আমার আর কি ফার্স্ট সেমিস্টারটায় কোনো সমস্যা না হয়। কারণ কিন্তু স্টুডেন্টস বেশিরভাগ ফার্স্ট সেমিস্টারের মধ্যে একটু সমস্যাই হয় আর কি, তাদের রেজাল্টটা তেমন একটাই হয় না। তো যার কারণে আমি চাচ্ছি যে ফাউন্ডেশনের থ্রু আমি ওয়ান ইয়ারই করি, তারপরে যখন আমি ব্যাচেলার শুরু করবো যাতে আমার রেজাল্টটা মোটামুটি শুরু থেকেই বেটার থাকে।
আচ্ছা ঠিক আছে। তো আপনার অফার, আপনার অ্যাপ্লিকেশন থেকে শুরু করে অফার লেটার আসা পর্যন্ত কতদিন সময় লেগেছে?
আমার অ্যাপ্লাই করার প্রায় সাত দিনের মধ্যে আমার এই অফার লেটার আসছে এবং তার দুই থেকে তিন দিনের মধ্যেই আমার ক্যাস ইন্টারভিউটা হয়। সো ইন্টারভিউটার পরে হচ্ছে ইন্টারভিউর একদিন পরেই আমার রেজাল্ট দিয়ে দেয়, যেখানে অ্যাকসেপ্টেড হই, অ্যান্ড তারপরে আমার আর কি ভিসা অ্যাপ্লাই, ভিসার জন্য অ্যাপ্লাই করি হচ্ছে April twenty eight.
ওকে, আপনার কাস ইন্টারভিউ তো হয়েছিল, সো এই কাস ইন্টারভিউতে আপনার এআই ইন্টারভিউ হয়েছে নাকি in person?
In person interview ছিল।
In person হয়েছে। সো কীরকম কোশ্চেন ছিল?
কোয়েশ্চেন্স বেসিক ছিল, যেমন কোন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির লোকেশন, ইউনিভার্সিটি মানে সাবজেক্টটা হচ্ছে স্পন্সরের ডিটেলসগুলো যেগুলা, এরপর হচ্ছে মানে যাই ছিল সব কিছুই মানে একটা স্টুডেন্টের জন্য যেগুলো বেসিক সেগুলাই, এক্সেস বা কোনো কিছু মানে যেগুলো না পারার মতো কোনো কোয়েশ্চেন্স ছিল না, একদম বেসিক কোয়েশ্চেনগুলাই ছিল।
বেসিক কিছু কোশ্চেন ছিল। সো আমাকে একটু কাইন্ডলি বলবেন যে যারা হচ্ছে বা এর পরবর্তীতে হচ্ছে ইউকেতে অ্যাপ্লাই করবে, ব্যাচেলার অথবা ফাউন্ডেশন যে প্রোগ্রামই হোক না কেন, কাস ইন্টারভিউর জন্য আসলে কোন দিকটাতে ফোকাস করা উচিত?
ক্লাস ইন্টারভিউর জন্য বেসিক্যালি পুরোটা হচ্ছে নিজের লেজিট থাকতে হবে, যেমন আপনার ইনফরমেশনগুলো ট্রু দিতে হবে অ্যান্ড তার স্পন্সরের যেই ডিটেলসগুলো সেগুলো ঠিক মতোই করতে হবে, ইউনিভার্সিটির সম্পর্কে একটা ধারণা রাখতে হবে, রিসার্চ করতে হবে। তাছাড়া কিন্তু ইউনিভার্সিটি থেকে তো কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করে অনেকে থাকে, যেমন ইউনিভার্সিটির কোনো ই নাই, ডিটেলস জানে না কিছু না, তো ওই সময় মনে করে স্টুডেন্টরা একটা সমস্যা পড়ে যায়। অ্যান্ড সাবজেক্ট সাবজেক্ট ওয়াইজ কোয়েশ্চেন্সগুলো করবে, সো এগুলা তেমন যে হার্ড না। অ্যান্ড আমাকে তো যেমন হ্যাসেল ফ্রি এডুকেশন হেল্প করছে কোয়েশ্চেন্স অ্যান্ড টিপস কি কি পড়তে হবে না করতে হবে, সো স্টুডেন্টসরা যারা এদিকে হ্যাসেল ফ্রি জায়গায় করবে তারা তার কোনো সমস্যায় পড়বে না।
সো যেহেতু বলছেন হ্যাসেল ফ্রি এডুকেশন অনেক হেল্প করেছে, তো এই হ্যাসেল ফ্রি এডুকেশনকে আপনি কিভাবে খুঁজে পেয়েছেন?
হ্যাসেল ফ্রি এডুকেশনকে আমি খুঁজে পেয়েছি আমার ফ্রেন্ডের থ্রু, অ্যান্ড মানে সেও গেছে ইউকেতে গত বছর, অ্যান্ড পাশাপাশি তার বড় ভাই সেও গেছে মাস্টার্সের জন্য ইউকেতে, অ্যান্ড পাশাপাশি অনলাইন রিসার্চের থ্রু ই করছি, তারপরে আর কি এজেন্সিতে আসা।
ওকে ভাইয়া, সো আমি যদি বলি হ্যাসেল ফ্রি এডুকেশনকে আপনি আপনার ফ্রেন্ড অথবা ফ্যামিলির সাথে রেকমেন্ড করবেন কিনা?
জি, হ্যাসেল ফ্রি এডুকেশন আমাকে মোটামুটি এ টু জেড সব কিছুই, যেমন ইউনিভার্সিটি চয়েস থেকে শুরু করে ভিসা আসা পর্যন্ত সব কিছুতেই হেল্প করছে, অ্যান্ড পাশাপাশি আফটার ভিসা হেল্পগুলোও তাদের অ্যাভেলেবেল। অ্যান্ড সো আমি সবাইকেই সাজেস্ট করবো যে হ্যাসেল ফ্রি থেকে করতে, হ্যাসেল ফ্রির সাথে কথা বলতে, অ্যাটলিস্ট শুরুতেই যে আমার কথা শুনেই যে আসতে হবে বা এমন কিছু না, বাট এসে ইনফরমেশন নিলেই তারা বুঝতে পারবে যে না লেজিট নাকি না।
অবশ্যই। Thank you ভাইয়া, অনেক কষ্ট করে আমাদের অফিসে এসেছেন।
Thank you.
সো আপনারা যারা আপকামিং ইনটেকে, এটা not only September then January ইনটেকেও যারা এখনই অ্যাপ্লিকেশন প্রসেসটা স্টার্ট করতে চাচ্ছেন, শুধুমাত্র ফাউন্ডেশন প্রোগ্রাম নয়, ব্যাচেলার এবং মাস্টার্স প্রোগ্রামে কিন্তু অ্যাপ্লিকেশন সম্ভব হচ্ছে। সুতরাং আর দেরি করবেন না, এখনই কিন্তু আমাদের ঢাকা, বরিশাল এবং সিলেট অফিসে চলে আসতে পারেন, অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে zero one seven zero seven six double five two six one. তাহলে আপনারা দেরি করবেন না, এখনই হ্যাসেল ফ্রি এডুকেশনে চলে আসুন এবং আপনার ভিসাটি কনফার্ম করুন।